2011 সালের 11ই মার্চ ছিল সেই দিন যেদিন সব কিছু স্বাভাবিক বলে মনে হচ্ছিল, কিন্তু তারপর হঠাৎ করেই জাপানের উপকূলীয় এলাকায় 9.1 তীব্রতাযুক্ত জোরালো ভূমিকম্প অনুভূত হয়, যেটা এখনও পর্যন্ত হওয়া পৃথিবীর সবথেকে শক্তিশালী ভূমিকম্পগুলোর মধ্যে অন্যতম। বন্ধুরা, এটা কিন্তু ট্রেলার ছিল, এরপরে আসল তাণ্ডব শুরু হয়েছিল। ভূমিকম্পের পরে প্রশান্ত মহাসাগরের তলদেশ থেকে 40 মিটার উঁচু দানবাকৃতির ঢেউ উঠতে শুরু করে। চোখের নিমেষে এই ঢেউ জাপানের উপকূলীয় এলাকাগুলো সম্পূর্ণ গ্রাস করে ফেলে। এই Tsunami শুধুমাত্র সেখানকার বাড়িঘর, স্কুল, হাসপাতালই নয়, বরং সম্পূর্ণ শহর জুড়ে ধ্বংসলীলা চালিয়েছিল। সব কিছু জলে ডুবে গিয়েছিল। তবে জাপানে হয় দুর্যোগটা কিন্তু প্রথম বা শেষ বিপর্যয় ছিল না, কারণ জাপানে মাঝে মাঝে এই ধরনের দুর্যোগ দেখা যায়। তবে জাপান এখন এই সব কিছু সহ্য করতে শিখে গেছে। তারা Tsunami র হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এমন একটা পাঁচিল তৈরি করছে যেটা জাপানকে এর হাত থেকে রক্ষা করবে। কিভাবে জাপান ইঞ্জিনিয়ারিংয়ের এই দারুণ কৌশলটা নির্মাণ করলো বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। জাপান হলো এমন একটা দেশ যারা কখনো বিশ্বযুদ্ধ আবার কখনো টেকনোলজির জন্য আলোচনায় উঠে এসেছে। তবে এই সব কিছু ছাড়াও এমন একটা কারণ আছে যার জন্য জাপান সবসময় শিরোনামে উঠে আসে, আর সেই কারণটা হলো প্রাকৃতিক বিপর্যয়, যেমন ভূমিকম্প, Tsunami ইত্যাদি। আজ পর্যন্ত জাপানে যে কত ভূমিকম্প বা Tsunami হয়েছে তার কোনো হিসেব নেই। অন্যান্য প্রাকৃতিক বিপর্যয় সম্পর্কে আগে থেকে অনুমান করা গেলেও Tsunami র ক্ষেত্রে এটা কিন্তু সম্ভব নয়। সেই জন্যই জাপানে যখনই Tsunami হয় জাপানকে পুনরায় রিকনস্ট্রাকশন করতে হয়। বিগত 1300 বছরে জাপান প্রায় 143টা ভয়ঙ্কর Tsunami র সম্মুখীন হয়েছে, যার ফলে 13,00,874 জন মানুষ প্রাণ হারিয়েছেন। যদিও এখানে অনেকবারই ভয়ঙ্কর Tsunami হয়েছে, তবে তার মধ্যে 1741 সালের Tsunami টা সবথেকে বিধ্বংসী আকার নিয়েছিল, যেখানে সমুদ্রের ঢেউ 90 মিটার উচ্চতায় পৌঁছে গিয়েছিল, হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছিল। যদিও এটা কয়েক শতক আগের কথা, তবে আজও কিন্তু বিপদের আশঙ্কা সম্পূর্ণ দূর হয়নি। দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, সময় যত এগোচ্ছে জাপানে প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা ততই বেড়ে যাচ্ছে। 2022 সালের পরিসংখ্যানের দিকে তাকালে এই বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। 2022 সালে জাপানে 300 বারের বেশি ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল। এমনকি এমনও অনেক দিন গেছে যখন একই দিনে 3 বারের বেশি ভূমিকম্প হয়েছে। সেই জন্য জাপান হলো পৃথিবীর একমাত্র এমন দেশ যেখানে আর্থকোয়েক ড্রিলস বাধ্যতামূলক। এর পাশাপাশি সেখানকার সমস্ত বিল্ডিং আর্থকোয়েক প্রুফ করাটাও বাধ্যতামূলক। 2000 সাল থেকে 2022 সালের মধ্যে জাপানে 5 বার Tsunami হয়েছে, যার মধ্যে 2011 সালে এমন একটা Tsunami হয়েছিল যেটা জাপানকে মৃত্যুর মুখে দাঁড় করিয়ে দিয়েছিল। এটা ছিল সেই Tsunami যার কথা ভিডিও শুরুতে আপনাদের বললাম।
2011 সালের 11ই মার্চ এই Tsunami টা হয়েছিল। সমুদ্রের গভীরে 9.1 ম্যাগনিটিউড বিশিষ্ট ভূমিকম্প ছিল এই Tsunami র কারণ, যেটা 6 মিনিট ধরে চলেছিল। এই 6 মিনিট জাপানের ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর সময় ছিল। এটা ছিল পৃথিবীর চতুর্থ সবথেকে শক্তিশালী ভূমিকম্প আর জাপানের ইতিহাসের সবথেকে শক্তিশালী ভূমিকম্প। এই ভূমিকম্পটা কিন্তু একাই আসেনি, নিজের সঙ্গে এমন এক Tsunami কে বয়ে নিয়ে এসেছিল যেটা জাপানের শহরগুলোকে সম্পূর্ণ ডুবিয়ে ফেলেছিল। এই ভূমিকম্পের পরিণতি স্বরূপ যে Tsunami হয়েছিল সেটা সমুদ্রে 180 ফুট উঁচু ঢেউ তৈরি করেছিল। তারপর সেই সুউচ্চ ঢেউ 700 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে সেন্ডাই শহরে প্রবেশ করে তাণ্ডব চালিয়েছিল। যেহেতু এই প্রাকৃতিক দুর্যোগটা হঠাৎ করে এসেছিল এবং এই বিষয়ে আগে থেকে কারোর কাছে কোনো সতর্ক বার্তাই ছিল না, তাই কেউ বিপর্যয় মোকাবেলা করার জন্য প্রস্তুত ছিল না। আধুনিক টেকনোলজির উপস্থিতি সত্ত্বেও আগে থেকে Tsunami সম্পর্কে অনুমান করা প্রায় অসম্ভব, যার ফলে সেন্ডাইয়ের বাসিন্দারা মাত্র 8 মিনিট আগে Tsunami র সতর্ক বার্তা পেয়েছিল। এবার আপনারা নিজেরাই ভাবুন 8 মিনিটের মধ্যে মানুষ কী বা করতে পারে। এই ঘটনায় হাজার হাজার মানুষ তো পালানোর সুযোগই পায়নি, তারা ঘটনাস্থলেই মারা গিয়েছিল। শুধু তাই নয়, এই Tsunami র কারণে 2,28,000-এর বেশি মানুষ উদ্বাস্তু হয়ে গিয়েছিল এবং 15,000 মানুষের প্রাণহানি হয়েছিল। হয়তো এত কিছুর পরেও প্রকৃতির মন ভরেনি, সেই জন্যই তো এই বিপর্যয়ের মাঝে জাপানের Fukushima Daiichi nuclear power plant fail হয়ে যায়। এই Tsunami র সবথেকে ক্ষতিকারক প্রভাব ফুকুশিমা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের উপরে পড়েছিল, কারণ সেটা এই Tsunami র প্রভাবে লিক হয়ে গিয়েছিল। জাপানের এই বিপর্যয় সমস্ত বিশ্বকে সতর্ক করে দিয়েছিল এবং সবাই এটা বুঝতে পেরেছিল যে প্রকৃতির কাছে টেকনোলজি খুব সহজেই হেরে যেতে পারে। এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট ফেল হয়ে যাওয়ার কারণে জাপানে ভয়াবহ নিউক্লিয়ার ডিজাস্টার শুরু হয়ে গিয়েছিল। এই Tsunami র কারণে জাপানে 235 বিলিয়ন ডলার খরচ হয়েছিল। সেই জন্য এই ঘটনাটাকে পৃথিবীর সবথেকে দামি বিপর্যয় বলে মনে করা হয়। এবার আপনারা অনেক হয়তো ভাবছেন যে জাপানে কেন এত ঘন ঘন ভূমিকম্প হয়, পৃথিবীর অন্য কোনো দেশে এত ভূমিকম্প কিংবা Tsunami হয় না কেন? আসলে সবথেকে বড় কারণ হলো জাপানের ভৌগোলিক অবস্থান। জাপানের মানচিত্রের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে এই দেশটা প্রশান্ত মহাসাগরের সেই অংশে আছে যেখানে পৃথিবীর 90% ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং Tsunami হয়ে থাকে। জাপান যেখানে আছে সেখান থেকে প্রশান্ত মহাসাগরের দিকে একটা বলয় তৈরি হয়েছে যা রিং অফ ফায়ার নামে পরিচিত। এই রিং অফ ফায়ারের কারণেই জাপানে এত বেশি বিপর্যয় হয়। কিন্তু এর পেছনে কী কারণ আছে সেটা কি আপনি জানেন? আসলে এখানে পৃথিবীর সবথেকে বেশি সক্রিয় আগ্নেয়গিরি উপস্থিত আছে, যেগুলো একাধিক টেকটনিক প্লেটের সংযোগস্থল হিসেবে অবস্থান করছে। দুর্ভাগ্যজনকভাবে জাপান এই বলয়ের মধ্যে উপস্থিত, সেই জন্য এখানে প্রায় দিনই ভূমিকম্প, Tsunami এবং ঝড়ঝঞ্ঝা লেগেই থাকে।
তবে এইসব সমস্যার পাশাপাশি জাপানে আরেকটা প্রধান সমস্যা হলো তাদের স্থলভাগ। জাপানের 70% স্থলভাগ পাহাড়ে ঢেকে আছে এবং মাত্র 30% সমতল ভূমি, যার মধ্যে বেশিরভাগটাই উপকূলবর্তী এলাকায় আছে, যেখানে প্রতিনিয়ত Tsunami র ভয় থাকে। যেহেতু জাপানের কাছে অন্য কোনো অপশান নেই, তাই উপকূলবর্তী এলাকাতেই শহরগুলো গড়ে উঠেছে। তবে তাদের উপকূলবর্তী শহরগুলোকে সুরক্ষিত রাখার জন্য জাপান গত শতক থেকে একটানা পরিশ্রম করছে এবং তারা এমন কিছু করছে যেটা অন্য কোনো দেশের পক্ষে কল্পনা করাও হয়তো সম্ভব নয়। জাপানের তৈরি অস্ত্রটা হলো সিওয়াল। আসলে জাপান তাদের উপকূলবর্তী এলাকাগুলোকে Tsunami র হাত থেকে রক্ষা করার জন্য সিওয়াল বা সামুদ্রিক প্রাচীর তৈরি করছে। তবে এটা যে রিসেন্টলি তৈরি করা হয়েছে তা কিন্তু নয়। একটা গ্রাম থেকে এই সি ওয়ালের সূচনা করা হয়েছিল। 1896 এবং 1933 সালে হওয়া ভয়ানক ঝড় জাপানের একটা গ্রামের উপরে তাণ্ডব চালিয়েছিল। তারপরে এই গ্রামটা কোস্টাল ডিফেন্স সিস্টেমের একটা দৃষ্টান্ত পরিণত হয়েছিল। কেন জানেন? কারণ এই গ্রামটাকে সমুদ্রের ঢেউয়ের হাত থেকে রক্ষা করার জন্য জাপান সরকার 2.4 কিলোমিটার দীর্ঘ এবং 10 মিটার উঁচু দুটো পাঁচিল তৈরি করেছিল। এটা ছিল জাপানের একটা প্রচেষ্টা। কিন্তু তারপর যখন তাদের উদ্দেশ্য সফল হয়, তখন তারা অন্যান্য উপকূলীয় শহরে এই ধরনের স্ট্রাকচার নির্মাণ করতে শুরু করে। যদিও এই স্ট্রাকচারটা 2011 সালে Tsunami কে উপকূলবর্তী এলাকায় প্রবেশের হাত থেকে আটকাতে পারেনি, কারণ 2011 সালে Tsunami এই প্রাচীরের থেকে অনেক বেশি উঁচু ছিল। এই পাঁচিলটা মাত্র 8 মিটার উঁচু ঢেউ আটকানোর জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু Tsunami র ঢেউ 12 থেকে 15 ফুট উঁচু ছিল। যদিও এই পাঁচিল Tsunami র ঢেউকে অনেকাংশে আটকেছিল, কিন্তু কোনো কোনো জায়গায় ঢেউ এতই তীব্র ছিল যে অনেক জায়গায় এই সমস্ত স্ট্রাকচার উপড়ে ফেলেছিল। তবে 2011 সালের পরে জাপান বুঝে গিয়েছিল যে Tsunami র হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের কাছে একটাই উপায় আছে, আর সেটা হলো সি ওয়াল। সেই জন্য 2011 সালে Tsunami র পর জাপান সি ওয়ালগুলো আরও উঁচু এবং লম্বা করার সিদ্ধান্ত নেয়। এই জন্য তারা তাদের ফান্ড থেকে 1200 কোটি ডলার ব্যয় করে পূর্ব উপকূলে 400 কিলোমিটার দীর্ঘ এবং 15 মিটার উঁচু পাঁচিল নির্মাণের সিদ্ধান্ত নেয়। জাপান ভালোভাবেই জানে যে স্ট্রাকচারটা হয়তো তাদের প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে 100% সুরক্ষিত রাখতে পারবে না, কিন্তু তাও জাপান এই প্রাচীরের সাহায্যে তাদের নাগরিকদের জন্য কিছুটা সময় কিনেছে, যার ফলে কখনও যদি Tsunami র ঢেউয়ে এই প্রাচীর ভেঙেও যায়, সেক্ষেত্রেও স্থানীয় বাসিন্দারা সেখান থেকে বেরোনোর জন্য কিছুটা সময় পেয়ে যাবেন। জাপানের চেষ্টা এবং সাহস এটাই প্রমাণ করে যে মানুষের জীবনে যত বড়ই বিপর্যয় আসুক না কেন, মানুষের ইচ্ছাশক্তি সেটাকে অতিক্রম করতে পারে। সো বন্ধুরা, জাপানের এই সামুদ্রিক পাঁচিলের বিষয় কি আপনি আগে থেকে জানতেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। ধন্যবাদ।